একটা খাঁচার সাথে একটা ট্রে পাবেন, অনেক মজবুত মোটা কালারিং ট্রে, দুইটা বাটি পাবেন। এই যে দেখেন অনেক, এই যে এখানে বিডিং বক্স লাগানো যাবে দেখেন। আর এখানে বাটি পাবেন একটা, এখানে একটা বাটি পাবেন, পকেট গেট, বিডিং বক্স লাগানো যাবে। খাঁচার সাথে একটা ট্রে, একটা লাঠি। কোথাও যাবেন দুই দিনের জন্য, পাঁচ দিনের জন্য, পাখিকে কিভাবে খাবার দেবেন দুই দুই দিনের জন্য বা পাঁচ দিনের জন্য। আপনারা জামা পরেন, আমরা জামা পরি, পাখির জামা পরার দরকার না সৌন্দর্যের জন্য। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও দীর্ঘ অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আপনাদের পছন্দের একটি ভিডিও। যারা পাখি পালন করেন, পাখির যাবতীয় অ্যাক্সেসরিজ, খাঁচা অনেক কিছু রয়েছে আজকে ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আমাদের কাছে একশো খাঁচা আছে একশো গোডাউনে, তো অবশ্যই দেখবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো। আজকে কিন্তু প্রচুর পরিমাণে খাঁচা আছে। শুরুতেই আমরা গড় খাঁচা দেখাবো, শুরুতে গড় খাঁচা দেখাবো। এই যে দেখেন, এটার সাইজ হচ্ছে বারো বাই আঠারো। একটা খাঁচার সাথে একটা ট্রে পাবেন, অনেক মজবুত মোটা কালারিং ট্রে, দুইটা বাটি পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর বাটি, কোয়ালিটিফুল খাঁচা, দুইটা বাটি, দুই সাইডে একটা লাঠি পাবেন খাঁচার সাথে। আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই খাঁচাগুলো। অনেক মজবুত, অনায়াসে চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। অনেকেই বলতে পারেন আতিক ভাইয়ের খাঁচা এত দাম কেন? ভাই আগে দেখতে হবে খাঁচার তারটা কেমন, মজবুত কিনা, মোটা কিনা। এই একই খাঁচা, একই সাইজের খাঁচা চিকন তারেরও আছে, মোটা তারেরও আছে। আমার কাছে যেটা আছে এটা হচ্ছে মোটা তারের, চায়নার থেকেও অনেক মজবুত, বাংলাদেশি তৈরি, চায়নার থেকে মজবুত তারের, এটা অনেক মজবুত। দেখেন ডাবানো যায় না, এত শক্ত তার। এগুলো এই খাঁচাগুলো নিতে পারবেন মাত্র, কোনো দামাদামি করা যাবে না, আমি ফিক্স দাম বলে দেবো, যাদের পছন্দ হবে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। এই খাঁচাগুলো পড়বে এগারোশো টাকা, এগারোশো টাকা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আজকে প্রচুর পরিমাণে খাঁচা আছে। যারা ব্রিডিং এর জন্য খাঁচা নিতে চান, ডিম বাচ্চা করানোর জন্য সাইডে পকেট গেট দেবেন, যে রেডিমেড খাঁচা পাওয়া যায় না, এরকম পকেট গেট এলা ডিম বাচ্চা করানোর জন্য ব্রিডিং বক্স লাগানো যায় এরকম। এগুলো কিন্তু আমরা অর্ডারই করে একসাথে একশো খাঁচা অর্ডার করেছি। এগুলো কিন্তু একটা দুইটা করে পাওয়া যায় না, এরকম পকেট গেটালা খাঁচা। প্রতিটা খাঁচা একই তারের, মোটা মজবুত, এরকম তীরে মজবুত। তারপরে এই যে এখানে ব্রিডিং বক্স লাগানো যাবে দেখেন। আর এখানে বাটি পাবেন একটা, এখানে একটা বাটি পাবেন। ওরে বাবা এত ওজন কেন, হাত ব্যথা হয়ে যায়। এই যে দেখেন পকেট আছে দুইটা সামনে, একটা বড় পকেট, একটা ছোট পকেট আছে এই খাঁচার সাথে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এগুলো, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এই খাঁচাগুলো সাইজ আছে ষোলো বাই বিশ, ষোলো বাই বিশ, একটা লাগুক পাঁচটা লাগুক দুইটা লাগুক, কালার হবে এটা সাদা, কালার হবে শুধু সাদা। এইটা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা, কোনো দামাদামি সুযোগ নাই। খাঁচা পছন্দ হবে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু বড় খাঁচাও আছে, আঠারো বাই চব্বিশ পর্যন্ত খাঁচা আছে, আমরা দেখাবো। একটু ধৈর্য ধরে থাকবেন, আমাদের সাথে থাকবেন। এই এই যে এই খাঁচায় পালতে পারবেন লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, কনুর পাখি, ডিম বাচ্চা করাতে পারবেন। এই এই খাঁচায় পারবেন ডিম বাচ্চা করাতে, অনেক সুন্দর। দেখেন বাজিকার পাখি, লাভবার্ড পাখি, তো এইগুলো ডিম বাচ্চা করাতে পারবেন এই খাঁচায়। ময়না পাখি পালতে পারবেন, এটা ময়না পাখিও পালতে পারবেন, এটাই ডিম বাচ্চা করবে। লাভবার্ড পাখি, বাজিকার পাখি, এটা গর্জিয়াস হিসেবে সাজানো গুছানো। আচ্ছা, আমি বড় খাঁচা দেখাবো একটু পরে। আর এই খাঁচাটা তো দামটা বলছি, এটা বারো বাই আঠারো, এটা হচ্ছে আটশো টাকা, এটা আটশো টাকা। আজকে বড় খাঁচা আছে, সেটা একটু দেখাই যারা ব্রিডিং এর জন্য ডিম বাচ্চা করাতে চান। ওরে ওজন দেখে আঠারো বাই চব্বিশ সাইজ, এটা অনেক মজবুত, সবগুলো কিন্তু মজবুত একই তারের। এটা সাইডে পকেট গেট আছে, এই যে পকেট গেট, এই যে পকেট গেট, ব্রিডিং বক্স লাগানো যাবে। খাঁচার সাথে একটা ট্রে, একটা লাঠি, দুইটা বাটি পাবেন দুই সাইডে। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো আমরা, এগুলো আমরা পার্ট বাই পার্ট খুলে পাঠাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই খাঁচাগুলো পড়বে মাত্র মাত্র ষোলোশো টাকা, কোনো দামাদামি সুযোগ নাই। খাঁচা মজবুত, কোয়ালিটি ফুল, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আজকে অনেক অ্যাক্সেসরিজ আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। কোথাও যাবেন দুই দিনের জন্য, পাঁচ দিনের জন্য, পাখিকে কিভাবে খাবার দেবেন দুই দুই দিনের জন্য বা পাঁচ দিনের জন্য, একা একা থাকবে। আচ্ছা, পাখিকে এখান থেকে আপনারা খাবার দেবেন, এখান থেকে খাবার দেবেন। এটা ডাকনা, পটি করবে না, পায়খানা করবে না খাবারে। আর এইভাবে ডেকে রাখবেন, এখান থেকে পাখি খাবার খাবে। খাবার খাওয়ার পরে চোকলাটা ফিল্টারিং হয়ে নিচে পড়বে। নিচে পড়ার পরে আপনি শুধু চোকলাটা এই যে এখান থেকে বের করতে পারবেন, এখান থেকে বের করে শুধু চোকলাটা ফেলাই দিতে পারবেন। শুধু চোকলাটা একসাথে খাবার দিলে, বেশি করে দিলে দুই চার পাঁচ দিনের জন্য থাকে। আর এইগুলো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে বা ইমোতেও স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন। দুইটা লাগুক পাঁচটা লাগুক আমরা দিতে পারবো। এবার বলতে পারেন ভাই পানি কিভাবে দেবো? এই যে এটা হচ্ছে, এইটা পানি দিতে পারেন একসাথে বেশি করে, একসাথে চার পাঁচ দিনে পানি দিতে পারবেন, এটাও নিতে পারবেন আমাদের থেকে। এবার যারা আমরা আপনারা জামা পরেন, আমরা জামা পরি, পাখির জামা পরার দরকার না, সৌন্দর্যের জন্য সাজানো গোছানো একটা পাখি। এই যে দেখেন পাখির ডাইপার জামা কত সুন্দর, ওয়াও কত সুন্দর। এটা পরাইলে অনেক চমৎকার লাগে। এটা যে ডাইপার জামা কিভাবে পরাইতে হয় বা কিভাবে ই করতে হয়, এটা যখন যারা নেবেন খুবই সহজ, এটা কোনো কষ্টের কিছু না। দেখেন এগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু এই জামাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি, দুইটা লাগুক পাঁচটা লাগুক আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই যে জামাগুলো কত সুন্দর, এই যে এই যে এই যে এইখানে এই এখান থেকে পাখিটা ঢুকিয়ে কলাটা বাই করে এইভাবে কি করে পরাইতে হয়, অনেক সুন্দর। এটা বলে দেবো, যদি নেন এই জামাগুলো আমাদের থেকে নিতে পারবেন, যদি লাগে যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি আরো জিনিস। আমাদের কাছে পাখির হার্নেক্স আছে, চায়না রিং, মানে চায়না রিং, এই যে চায়না রিং, পায়ের লক প্লাস ফিতা, চায়না, এটা পায়ে ব্যথা পাবে না, যে কোনো পাখির জন্য আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো পাখির জন্য। এই যে চায়না রিং প্লাস এই যে ফিতা, এই যে ফিতা, এটা রাবারের ফিতা, লাগলে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিয়ে থাকবো। এখন এই যে খাঁচা কিনলেন, খাঁচাটা সুন্দর কিভাবে রাখবেন, দোলনা বাবু দোলে না দোলনা, এই যে দোলনা, পাখি এখান থেকে দোলনা খাইবো, কত সুন্দর কত। এবারে যারা বাচ্চা পাখি পালন করেন তাদের জন্য হ্যান্ড ফিডিং সিরিঞ্জ। এই সিরিঞ্জগুলোর বৈশিষ্ট্য হলো কি, এখানে বাংলা সিরিঞ্জে একটা রাবার থাকে এখানে, ওই রাবারটা এক সপ্তাহ পরে পচতে যায়, পচনশীল হয়ে যায়। ওই রাবারটা ওইটা দিয়ে খাওয়াইলে পাখির পেটে গ্যাস হয়ে পাখিরা অসুস্থ হয়ে যেতে পারে, পাখিরা না ফেরার দেশে চলে যেতে পারে। তো এই চায়না সিরিঞ্জগুলো ব্যবহার করলে চারি পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, এটা পচনশীল না, অনেক মজবুত। অনেকে আছে রাবারটা খুললা পাখির পেটের ভিতরে ঢুকে জায়গা, মুখের মধ্যে ঢুকে জায়গা, এটা কিন্তু সেটা আসে না, এটা অনেক মজবুত, এটা অনেক ভালো, রাবারও ছোটার ভয় নাই। যদি কেউ নেন, এই চায়নাগুলো বিশ এম এল আছে, তিরিশ এম এল আছে আমাদের কাছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে পাঠাইতে পারবো। তো লোকেশন ঢাকা মোহাম্মদপুর, টিক্কাপাড়া পানি পাম্পের সাথেই। আমাদের কাছে পাখির বিডিং বক্স আছে, বিডিং বক্স এখানে আছে, যদি লাগে নিতে পারবেন। তো লোকেশন ঢাকা মোহাম্মদপুর, টিক্কাপাড়া পানি পাম্পের সাথেই। তো অনেকে ফোনে না পাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না। ইনশাল্লাহ আমি ফিরে আপনাদের সাথে আবারও যোগাযোগ করব বা ফোন দেবেন, কোনো সমস্যা নাই। তো আমার phone number zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।